আর এই মুহূর্তের একটি বড় খবর দেবো আপনাদেরকে, যেখানে আমেরিকা থেকে ভারতে ফেরানো হচ্ছে আনমোল বিষ্ণোইকে। মুসেওয়ালা হত্যা, বাবা সিদ্দিকী হত্যা সহ 18টি মামলায় অভিযুক্ত Anmol Bishnoi, গ্যাংস্টার Anmol Bishnoi, Lawrence বিষ্ণোইয়ের ভাই। দিল্লির আইজিআই বিমানবন্দরে পৌঁছেছে কেন্দ্রীয় গোয়েন্দারা, আজই তাকে ভারতে নিয়ে আসা হচ্ছে। লরেন্স বিষ্ণোইয়ের ভাই কুখ্যাত গ্যাংস্টার আনমোল বিষ্ণোইকে ভারতে নিয়ে আসা হলো এবং গ্যাংস্টার Anmol Bishnoi লরেন্স বিষ্ণোইয়ের ভাই, আমেরিকা থেকে ভারতে ফেরানো হচ্ছে আনমোল বিষ্ণোইকে। মুসেওয়ালা হত্যা, বাবা সিদ্দিকী হত্যা সহ 18টি মামলায় অভিযুক্ত ছিল এই গ্যাংস্টার Anmol Bishnoi, যে লরেন্স বিষ্ণোইয়ের ভাই, তাকে ভারতে ফেরত পাঠালো আমেরিকা। অরিত্র ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো আপডেট দেবেন। অরিত্র,
দেখো, খুব উল্লেখযোগ্যভাবে যে বিষয়টা সামনে আসছে, মুসেওয়ালা খুনে, মুসেওয়ালা এবং সিদ্দিকী হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের ভাই Anmol Bishnoi, তাকে দেশে ফেরানোর যে পরিকল্পনা, সেই পরিকল্পনা মঙ্গলবারই শুরু হয়েছিল এবং এনসিপি নেতা বাবা সিদ্দিকী হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের ছোট ভাই Anmol Bishnoi অবৈধভাবে আমেরিকায় প্রবেশের জন্য আটক করা হয়েছিল আনমোলকে। এবার তাকে সেই দেশ থেকে ভারতে ফিরিয়ে আনার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে এবং খুব উল্লেখযোগ্যভাবে IGI airport, Indira Gandhi international airport দিল্লিতে, সেই এয়ারপোর্টে দেশের যারা তদন্তকারী সংস্থা এবং বিভিন্ন এজেন্সি থেকে শুরু করে সিকিউরিটি ফোর্স যারা রয়েছেন তারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই এই আনমোল বিষ্ণোইকে দিল্লি বিমানবন্দরে নিয়ে আসা হবে বলে জানা যাচ্ছে। খুব উল্লেখযোগ্যভাবে একাধিক রাজ্যে 18টি গুরুতর ফৌজদারি মামলা রয়েছে আনমোলের বিরুদ্ধে। এর মধ্যে উল্লেখযোগ্য 2024 সালের অক্টোবরে বাবা সিদ্দিকীর হত্যা, 2022 সালের মে মাসে পাঞ্জাবি গায়ক তথা কংগ্রেস নেতা সিধু মুসেওয়ালার হত্যা এবং অভিনেতা সলমান খানের বাসভবনের বাইরে গুলি চালানোর ঘটনায় মামলা রয়েছে এই আনমোল বিষ্ণোইয়ের বিরুদ্ধে। গত বছর নভেম্বরে তাকে হেফাজতে নেওয়ার পরে মহারাষ্ট্র আদালতে জামিন অযোগ্য পরোয়ানা ও ইন্টারপোলের রেড কর্নার নোটিশের ভিত্তিতে ভারতে তাকে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছিল। এনআইএ, দিল্লি পুলিশ কোন সংস্থা তাকে হেফাজতে নেবে সেটা এখনো ঠিক হয়নি। তবে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে দিল্লিতে পৌঁছানোর পরেই আনমোলকে এনআইএ হেফাজতে নেবে না দিল্লি হেফাজতে নেবে, দিল্লি পুলিশ হেফাজতে নেবে, সেই বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে যাবে। তবে এখন শুধু সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যেই দিল্লি বিমানবন্দরে আমেরিকা থেকে ফিরিয়ে নিয়ে আসা হবে কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের ভাই আনমোল বিষ্ণোইকে।
একেবারেই আপাতত ধন্যবাদ জানাবো অরিত্র। অরিত্র ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি, অর্থাৎ লরেন্স বিষ্ণোইয়ের ভাই গ্যাংস্টার Anmol Bishnoi, তাকে ভারতে ফেরানো হলো, আমেরিকা ভারতে ফেরত পাঠালো তাকে এবং একাধিক অভিযোগ ছিল তার বিরুদ্ধে, যেখানে পাঞ্জাবি গায়ক সিধু মুসেওয়ালা খুন থেকে শুরু করে বাবা সিদ্দিকী খুন, এমনকি সলমান খানের বাড়িতে গুলি চালানোর ঘটনার সঙ্গে অভিযোগ ছিল তার বিরুদ্ধে, আর তাকেই এবার ভারতে ফেরত পাঠানো হলো।